ধন্যবাদ সকলকে, স্বাগত সকলকে নোয়ার আড্ডায়। দিন আসে দিন যায়, তারই মধ্যে কোনো কোনো দিন ঢুকে পড়ে ইতিহাসের পাতায়, যেমন আজকের দিনটা। এই নোয়ার আড্ডা যার মস্তিষ্ক প্রসূত, আমি সেই লীনা গঙ্গোপাধ্যায়কে আসতে বলবো।
নিজেকে ভালো রাখার জন্যেই মূলত নোয়া তৈরি করা। মানসিক স্বাস্থ্য থেকে আরম্ভ করে শারীরিক স্বাস্থ্য তো আছেই, এর সঙ্গে গান বাজনা, সংস্কৃতি চর্চা, সব রকম দিক থেকে নাটকও হবে কখনো কখনো, এই সবটা মিলে আমরা নোয়াকে সাজাতে চাইছি, আমরা একটু সমৃদ্ধ হতে চাইছি। আজকে নবদা আছেন, নবদার একটা অদ্ভুত রঙিন জীবন বলবো। প্রথমত তিনি একজন খুবই নামী সাহিত্যিক, আপনারা সবাই জানেন। তার আরও একটি পরিচয়, অন্যতম প্রধান পরিচয় তার সঙ্গে তিনি খুব সুচিকিৎসক, এবং আর একটা বড় পরিচয় তো আছেই, তিনি সমরেশ বসুর পুত্র। সব কিছু মিলে তার ছেলেবেলা, তার বড় হওয়া, তার এই জীবন আর কি, আজকে যে জীবনে উনি এসেছেন সেটা কিভাবে হলো, আর তার সঙ্গে আমাদের বিশেষ আকর্ষণ আজকে অমিতাভ বাবুর গান।
নোয়া কথাটা, শব্দটা ইটসেলফ এটার মধ্যে একটা অদ্ভুত, কি বলবো, একটা মাদকতা আছে। নোয়া, নৌকো, নাও, নায়ে। যাই হোক, লেখাপত্র নিয়ে কথা হচ্ছে, আমি ডাক্তারি কথা প্রসঙ্গে আর যাচ্ছি না। ডাক্তারি করতাম, সত্যি কথা বলতে কি লিখবো লিখবো করে ডাক্তারি ছেড়ে দিয়েছি। একটু ঝুঁকি জীবনে নিতে হয়, আমি সেই ঝুঁকিটা নিয়েছি। কিন্তু বিপদ আমার একটা আছে, সেই বিপদটা হচ্ছে আমার মাথার পেছনে বিশাল চালচিত্র। মাথার পেছনে বিশাল চালচিত্রের মতন যদি বাবা কিংবা মার নাম হয়, ছেলে মেয়ের পক্ষে সেটা কিন্তু খুব বিপজ্জনক একটা ঘটনা সারা জীবন। যাই করি আর তাই করি না কেন, শেষ পর্যন্ত কিন্তু বলবে ও আচ্ছা আচ্ছা, ও নবদা সমরেশ বসুর ছেলে। কি আর বলবো, এই নিয়ে বাবার সঙ্গে যখন কথা হয়েছে, আমার বাবা বলে হ্যাঁ বুঝতে পারি, কি আর করবি বল, তোর বাবার নাম তো এখন আর হরিদাস বসু হতে পারবে না কিংবা অন্য কিছু হতে পারবে না, তো কি করা যাবে। কিন্তু আসল কথাটা হচ্ছে এই যে সাহিত্যের কোনো উত্তরাধিকার নেই। সঙ্গীতের ক্ষেত্রে আছে, তার কারণ সেখানে একটা জেনেটিক ব্যাপার আছে, ভোকাল কর্ড, কি অমিতাভ, তাই তো? সঙ্গীতের ক্ষেত্রে হতে পারে, কিন্তু সাহিত্যের ক্ষেত্রে তো কোনো উত্তরাধিকার নেই। সেখানে সমরেশ বসুর বিখ্যাত অসমাপ্ত উপন্যাস দেখি নাই ফিরের নাম তো শুনেছ নিশ্চয়ই, ইয়াংরা হয়তো শোনেনি কিন্তু বাকিরা শুনেছেন। সেই উপন্যাস যখন অসমাপ্ত থেকে গেল, তখন বাংলা সাহিত্য জগতে একটা অদ্ভুত শূন্যতা সৃষ্টি হয়েছিল, যে দেশ পত্রিকাতে এত চিঠি এসেছিল ওদের ওখানে যে ইস, এই লেখাটা শেষ হলো না, এই লেখাটা শেষ হলো না, এরকম একটা ব্যাপার দাঁড়িয়েছিল।
তখন দেশ পত্রিকা থেকে এরকম ধরনের একটা কথা উঠেছিল যে সেই উপন্যাসটা, যেহেতু আমার বাবা আমার কাছে থাকতেন, যে এই উপন্যাসটা আমি কিছুটা লিখবো কিনা কিংবা শেষ করবো কিনা কিংবা কিছু, আমি কিন্তু না এই বিপদটার মধ্যে পা দিইনি। এটা দিলে আমি ভেবে রেখেছিলাম প্রথমেই যে আমার সর্বনাশ হয়ে যাবে। একজন এত বিখ্যাত লেখক, আমি পাখিচক্রে তার ছেলে হতে পারি, আমি তৃতীয় সন্তান বাবা মায়ের, কিন্তু সেক্ষেত্রে যদি আমি এই লেজুড় হয়ে থাকি এক বিখ্যাত মানুষের লেখকের, তাহলে তো আমার তো সেখানে আমি তো শহীদ হয়ে যাব একবারই। আমার অন্তত এই কমন সেন্সটা কাজ করেছিল যে বিখ্যাত মানুষের লেখা অসমাপ্ত যখন আছে তার প্রয়াণের জন্য সেটা অসমাপ্তই থাকা উচিত। কিন্তু মুশকিল হচ্ছে যে সাহিত্য চর্চার মতন বিষয়, আমি নিশ্চিত যে এখানে আরও কেউ কেউ একমত হবেন, এবং অমিতাভ তো মানে আমি কথাটা শুরু করার আগেই হেঁচে নিয়েছে, সেটাও হবে নিশ্চয়ই, যে এই সাহিত্যের ভূত কিংবা পোকা যদি মাথার মধ্যে কারুর ঢোকে, ছাড়ানো খুব মুশকিল আছে। কেউ কেউ হয় না যেমন বর্ন আর্টিস্ট হয়, আমার মনে হয় এই সাহিত্যের প্রতিভাটাও সেরকমই, যে কারণে বোধহয় সমরেশ বসুর মতন বিখ্যাত লেখকও তার জীবনের শেষ এবং অশেষ বলা উচিত উপন্যাসে এমন একজন মানুষকে ধরেছিলেন যিনি হচ্ছেন জীবন শিল্পী এবং জন্মশিল্পী একই সঙ্গে। এগুলো কারুর কারুর মাথায় বোধহয় ঢুকে যায়। তো আমাদের ভাই বোনদের মধ্যে দেখা গেল আর কারুর মধ্যে এই ব্যাপারটা হয়নি, কিন্তু আমার মধ্যে এটা তখন ধরা হতো পাকামি হিসেবে, যে ছোট বয়সে, কারণ আমাদের সময় তখন তো প্রতিভার স্ফুরণ হচ্ছে, এরকম ধরনের বড় বড় শব্দ দিয়ে তো কাউকে যাচাই করা হবে না, বলে ওই ছেলেটা খুব পাকা, ও এখন থেকে এই সমস্ত আবার লেখালেখি শুরু করেছে। আমার সত্যি কথা বলি 6 বছর বয়সে প্রথমে ছাপার অক্ষরের নাম বেরিয়ে গেছে তখনকার তৎকালীন কাগজে, সে নাম তোমরা কেউ শোনোনি। স্বাধীনতা বলে এক পত্রিকা ছিল, মানে সে হচ্ছে আমার জীবনের প্রথম গল্প। এবং 6 বছর বয়সে আমার দিদি সেনকে কনফার্ম করলাম। আমার দিদি বুলবুল শান্তিনিকেতনে থাকেন, সেখানকার সঙ্গীত ভবনের অবসরপ্রাপ্ত অধ্যাপিকা। তা বড়দি বললে, হ্যাঁ তুই লিখেছিলি একটা গল্প সেই বয়সেই, গোটা গোটা বড় বড় হাতের লেখাতে। সে বাড়িতে এক ভদ্রমহিলা বোধহয় কাজ করতে এসেছেন তখন, করুণা বলে একটি মেয়ে এসে আমাদের বাড়িতে থাকতো। তাদের দুঃখ দেখে আমি এত বিগলিত হয়ে গিয়েছিলাম যে আমি আর গল্প না লিখে থাকতেই পারলাম না প্রায়। সেই নিয়ে সেই গল্প স্বাধীনতা পত্রিকাতে পাঠিয়ে দেওয়া হলো। গল্পটা ছাপা হয়নি, কিন্তু আমার নাম ছাপা হয়েছিল, আমি গল্প লিখেছি বলে 6 বছর বয়সে। সেটা ছিল স্বাধীনতা পত্রিকার কিশোর ভারতী। তা এইভাবেই মোটামুটি ব্যাপারটা শুরু। এখন তার পরবর্তীকালে যেটা হয়, তারপরে স্কুল কলেজ হলো। আর একটা জিনিস আমি দেখেছি, যারা একটু খুব দারিদ্র জীবনে দেখেছে তাদের বোধহয় একটু মূল্যবোধগুলো অন্যরকম হয়, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে তারা না খুব তাড়াতাড়ি একটু বাস্তব হয়ে যায়, তখন তাড়াতাড়ি পেকে যায় তারা। যথারীতি স্কুলের পড়াশোনার সঙ্গে সঙ্গে দেয়াল পত্রিকা অমুক তমুক ইত্যাদি ইত্যাদি, যে একটা সময় যখন আমার বাবা ঠিক করলেন যে অন্য কিছু আর করবো না, জেল থেকে বেরিয়ে আসার পরে রাজনীতি করতে গিয়ে কারাবাস হয়েছিল, যে সাহিত্য ছাড়া আর চর্চা অন্য কিছু করব না। তখন পাশে দাঁড়িয়েছিলেন আমার মা, এবং আমার মা না থাকলে আমার বাবার পক্ষে শেষ পর্যন্ত সমরেশ বসু কালকুট হয়ে ওঠাটা কতখানি সম্ভব হতো তাই নিয়ে আমার নিজেরও ব্যক্তিগত ইয়ে আছে, সন্দেহ আছে। এবং পরবর্তীকালে অনেক পরের দিকে আমার মাতৃবিয়োগের পরে, আমার মা তো তাড়াতাড়ি মারা গেছেন, মা মারা গেছেন 1980 সালে, তাড়াতাড়ি চলে গেছেন মা। তখন সন্তোষ কুমার ঘোষ, বিখ্যাত তৎকালীন লেখক সন্তোষ কুমার ঘোষ, কিন্তু একটা প্রবন্ধ হয়েছিল, প্রবন্ধ আমাদের মাকে নিয়ে একটা বই হয়েছিল, তাতে লিখেছিলেন এক বাড়িতে দুই শিল্পীর সহাবস্থান হয় না। এটা কিন্তু খুব বাস্তব কথা। তার কারণ হচ্ছে যে আমার মার যা সঙ্গীতবোধ ছিল, যা গানের গলা ছিল, যা সঙ্গীত জ্ঞান ছিল, তাইতে একটি উদাহরণ দিলে শুধু বুঝতে পারবে, সেটা হচ্ছে মোহরদি, মানে কণিকা বন্দ্যোপাধ্যায় বাড়িতে যাতায়াত ছিল। আমরা খুব ছোট বয়স থেকেই তো এসব মানে গ্যালাক্সিতে দেখে এসেছি, বিরাট বিরাট, এমনকি উত্তম কুমারকেও দেখেছি বাড়িতে, নৈহাটির বাড়িতে। সেই গল্প শুরু করলে আজকে শেষ হবে না। যাই হোক, মোহরদি কিন্তু মার বাড়িতে এসে নৈহাটির বাড়িতে মা রান্না করতে করতে উঠে গিয়ে তারপর যখন বললো না, মোহরদি ধরে এনেছে বড় ঘরে বসে যে না গৌরী তোমাকে গাইতেই হবে, তখন মার গান টান শোনার পরে মোহরদি খানিকক্ষণ পর বলেছে, গৌরী আমি কিন্তু তোমার সামনে আর কোনোদিন গাইতে পারবো না। আর এটা ফ্যাক্ট। মোহরদি সত্যি সত্যি মানে এরকম বলেছিলেন, বললেন তুমি কি করেছো সারা জীবন, তুমি কি করেছো, মানে কিরকম ভাবে। তখন মা না এইসব যখন কথা হতো, মা খুব আলতো করে অত্যন্ত বিনীত ভঙ্গিতে মুখটা নিচু করে রাখতো। এবং সেই কথা, সেই ঘটনাটারই প্রতিফলন হচ্ছে সন্তোষ কুমার ঘোষের লেখার মধ্যে, যে এক বাড়িতে দুই শিল্পীর সহাবস্থান হয় না। তার কারণ যে অধ্যাবসায় শ্রম এবং সময় নিয়ে সমরেশ বসু তৈরি হলেন, সে একই রকম শ্রম, অধ্যাবসায় এবং সুযোগ যদি গৌরী বসুর ক্ষেত্রে থাকতো, তাহলে কে যে কোন জায়গাতে উঠতেন কিছু বলা যায় না। কিন্তু সেখানে অন্য একটা ক্ষতি হতো, যে পরবর্তী প্রজন্মের আমরা চারটে ভাই বোন ছিলাম সিঁড়ি ভাঙা, সংসারটা ভেসে যেত। সেক্ষেত্রে সংসারটা যে ভেসে যায়নি, এবং আমি আজকে নোয়াতে এসে কথা বলছি, তার পেছনের কারণ কিন্তু একটি বড় কারণ হচ্ছে আমার মা। এ ব্যাপারে কোনো সন্দেহই নেই। আমাদের মধ্যবিত্ত বাঙালি পরিবার, আমরা তো মধ্যবিত্ত ছিলাম না, আমরা নিম্নতর অবস্থায়, নিম্নতর মধ্যবিত্ত বললেও বোধহয় কিছু বলা হয় না। দেড়খানা টালির ঘরে আমরা ছজন লোক থাকতাম, তাই এক ফালি বারান্দাতে মা ছিল রান্নাঘর। এই যে দেখুন, আমি বিগত 3 দশকের ওপর হয়ে গেল আমরা এখন থাকি, আমরা প্রবাসী, আমরা ইংল্যান্ডে থাকি। আমার না মনে হয় একটা সময় মনে হয়েছিল যে ভীষণ ডিপ্রেশন হচ্ছে, আর লেখালেখি হবে না এখানে থাকলে। তখন অনেকে চাইছিল যে আমি যদি ফিরে চলে আসি এবং পুরোপুরি সাহিত্য চর্চা করি ডাক্তারি ছেড়ে দিয়ে। কিন্তু সত্যি সত্যি যারা আমাকে ভালোবাসেন, যেমন আনন্দ পাবলিশার্সে তখন ছিলেন বাদলদা, চেনেন নিশ্চয়ই, চেনো তো বাদলদাকে, বাদল বসু মারা গেছেন।
বাদল দা, সুনীল গঙ্গোপাধ্যায়, সুনীল দা, কেউ কিন্তু এনকারেজ করেনি ফিরে চলে আসার জন্য। সবাই বলেছেন ওখানেই থাকো। আর বাণীদি সব থেকে একটা ভালো কথা বলেছিলেন। বাণীদি বলেছিলেন যে নব একদম ফিরবেন না, তার কারণ হচ্ছে একমাত্র আপনার লেখার মধ্যে যারা বাংলা সাহিত্য সেরকমভাবে পড়েন তারা কিন্তু এদেশ এবং ওদেশের প্রতিফলনটা দেখতে পায়, কিন্তু জীবনটাকে না দেখলে কিন্তু সাহিত্য রচনা হয় না, আর যাই হোক না কেন। যখন 8-9 বছর থাকা হয়ে গেল তখন দেখলাম যে একটা খুব বড় উপন্যাস আমি লিখে ফেললাম। সেই উপন্যাসের নাম হচ্ছে পান্থপ্রবাস। এই যে ছেলেমেয়েরা যায় না বিদেশে থাকে, চাকরি নিয়ে গেল, কাজ করতে গেল, পড়াশোনা করলো, পিএইচডি করলো, তারপরে তাদের বিয়ে থাওয়া হবে, তখন তারা ওদেশ থেকে আসে, এদেশ থেকে বিয়ে করে চলে গেল। এই যে বিয়ে করে নিয়ে বউ নিয়ে ওদেশে চলে গেল, এরপরে জীবনযাপনটা তাদের কীরকম, কোনোটা স্মুথ হচ্ছে, কোনোটা স্মুথ হচ্ছে না, এবং তাই নিয়ে কত রকম মানে আনন্দ, দুঃখ, হতাশা, প্রেম, শোক, এগুলো সবসময় যে খুব সুখের হচ্ছে তা কিন্তু নয়। এর মধ্যে সুখ আছে, এর মধ্যে দুঃখ আছে, এর মধ্যে হতাশা আছে। একমাত্র লেখক যে থাকি বিদেশে কিন্তু লিখি বাংলাতে। ইংরেজিতে লিখলে আমার টাকা পয়সা রোজগারটা ভালো হতো এবং যা হোক করে ম্যানেজ করে ইংরেজি টিংরেজি লিখতেও পারতাম হয়তো, কিন্তু আমার মনে হয় সেটা আমার দরকার হয়নি। যে ভাষায় স্বপ্ন দেখতে পারি না সে ভাষাতে লিখবো কি করে?
আপনি যে বললেন না যে আপনার মায়ের কথা, যে এক বাড়িতে দুজন শিল্পী থাকতে পারে না, আমি মনে করি এক বাড়িতে দুজন সফল পেশাদার থাকতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের বিয়ে হওয়ার পরে we decided যে, দেখুন আমরা ঠিক করি যে উপরে ওঠার রাস্তাটা না খুব সরু, পাশাপাশি ওঠা খুব মুশকিল, একজনকে এগোতে হয় একজনকে পিছোতে হয়।
হুম
তো she decided that I should go move forward and she stays behind. তারপরে উনি একের পর এক she started sacrificing her options, career, post graduation করতে করতে মাঝে আমার ছেলের জন্য ছেড়ে দিলেন, সে ম্যানেজমেন্ট পোস্ট গ্রাজুয়েট, তারপরে সেটাও ছেড়ে দিলেন। বিএম বিড়লাতে she was one of the top administrators, তারপরেও ছেড়ে দিলেন ছেলের জন্য।
হুম।
ছেলে যেটুকু হয়েছে সেটা তার জন্য। সে কলাম্বিয়া ইউনিভার্সিটি থেকে টপ করেছিলেন কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে, তারপরে 4 বছর ফেসবুকে ছিল, এখন he is doing MBA from Wharton, এই মে মাসে শেষ হয়ে আসছে।
আচ্ছা।
তো আমি I totally agree with your thing যে আপনার মা যদি না পিছিয়ে থাকতেন আপনাদের ফ্যামিলিটা সত্যি হয়তো মানে সেভাবে উঠতো না।
হুম।
আজকে আপনাকে ডক্টর মানে নবকুমার বসুকে এইভাবে হয়তো দেখতে পেতাম না।
সেখানে কাউকে না কাউকে স্যাক্রিফাইস করতে হয় খানিকটা। এটা আমাদের যেটা সুবিধা হয়েছে যে হয়তো আমার ওয়াইফ তো বসেই আছে এখানে, ও যদি ডাক্তারি না করতো এবং আমরা দুজনে যদি ডাক্তারিটা না করতাম, তাহলে বাস্তব জীবনটা, সংসার জীবনটা চলতো কিরকম ভাবে? হতো না তো। ছেলেদের মানুষ করা, তাদের পড়াশুনো, তাদের অমুক তমুক দেখা টাকা, একটা জায়গা পর্যন্ত তাদের তো পৌঁছে দিতে হবে।
আমি রবীন্দ্রনাথের লেখা একটি গান গাইছি। গানটি সুর করেছিলেন আরেকজন দিকপাল মানুষ, যিনি রবীন্দ্রসঙ্গীতকে সাধারণের মধ্যে পৌঁছে দিয়েছিলেন, পঙ্কজ মল্লিক মহাশয়। ঘরে যারা যাবার তারা কখন গেছে ঘর পানি পানি যারা যাবার গেছে পারে, ঘরেও নহে পারেও নহে, যে জন আছে মাঝখানে, সন্ধ্যা বেলায় কে ডেকে নেয় তারে। ফুলের বাহার নেই কো যাহার, ফসল যাহার ফলল না, অশ্রু যাহার ফেলতে হাসি পায়। অনেক শিখা পুড়ে তবে এমন প্রদীপ জ্বলে, অনেক শিখা পুড়ে তবে এমন প্রদীপ জ্বলে, অনেক কথার মরণ হলে হৃদয় কথা বলে। না না চন্দ্রহারে কাজল ধোয়া জল ফেলো না সুন্দরী গো, দোহাই দোহাই মান করো না। আজ নিশীথে কাছে থাকো না বলো না সুন্দরী গো, দোহাই দোহাই মান করো না। भंवरे की गुंजन है मेरा दिल, कब से संभाले रखा है दिल, तेरे लिए, तेरे लिए, तेरे लिए, तेरे लिए। भंवरे की गुंजन है मेरा दिल, कब से संभाले रखा है दिल, तेरे लिए, तेरे लिए, तेरे लिए, तेरे लिए। हो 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 हे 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 हो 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 हे हे। D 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 D।
বাহ।
এইখানে এই সমস্ত ব্যাপারটা করার আসল উদ্যোক্তা যে মানে যাকে কি বলবো, একই রঙে এত রূপ। লীনা গঙ্গোপাধ্যায় বলতে লোকে বলে দেয় যে ও উনি তো ইয়ে ওই সিরিয়ালের ইয়ে লেখেন, চিত্রনাট্য লেখেন, সিরিয়াল পরিচালনা করেন। না, লীনা গঙ্গোপাধ্যায় শুধু সেটাই করেন না, লীনা গঙ্গোপাধ্যায় আরো অনেক কিছু করেন যেটা আপনারা জানেন না। যে সত্যি এত গুণ একটা মানুষের মধ্যে। আজকে বলেছি যখন গান গাইবো, আমার তো টেকনোলজি নেই, আমি লীনাকে বলেছি লীনাকে গান গাইতে, লীনা কিন্তু গানও ভালো গায়।
আচ্ছা, বলছি যে সবাই না আমরা একটুখানি পরিচিত হই, যারা যারা আছি আর কি।
আমি দেবাশিস সাউ, আমার একটি ছোট প্রকাশনা আছে কারিগর নাম।
আচ্ছা, আমার নাম জাহানারা, আমি বাংলাদেশ থেকে এসেছি। তো আমি খুব ভাগ্যবতী যে এরকম একটা অনুষ্ঠানে আজকে মানে আমি আসতে পেরেছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমার নাম দেবাশিস রায়চৌধুরী, আমি খুব সাধারণ একটি মানুষ।
আমার নাম অনুশীলা বসু, আমার একটি সাংস্কৃতিক সংস্থা আছে কলাপ্রীত বলে, আর তাছাড়া লিনার ভক্ত।
আমি উর্বশী বসু, আমি একজন ইন্টেরিয়র ডিজাইনার, লিনাদি খুব কাছের মানুষ।
আমি ডক্টর বাণী চন্দ, আমি ডক্টর প্লাস অ্যাডমিনিস্ট্রেটর, একটু আধটু লেখালেখি করি, আর ডক্টর অমিতাভ চন্দ্রের ওয়াইফ।
আমি নন্দিনী চ্যাটার্জি, আমি অভিনয় করি আর কলাভবন শান্তিনিকেতন থেকে ফাইন্যান্স করেছি।
আমি ইমরান, আমি ভয়েস ওভার করি, গান লিখি। আমার লাইভ ওয়ান স্টুডিওতে ছিলাম সুপ্রতীক স্যারের সঙ্গে, এখন প্রসাদ স্টুডিওর সঙ্গে কাজ করছি। আন্টি হচ্ছে আমার জাহান।
আমি রত্না চৌধুরী, ইমরানের মা আর লিনার দিদি, পরিবারভুক্ত।
এরকম ট্যালেন্টেড ভদ্রমহিলা আমি আমার জীবনে খুব কম দেখেছি। উনি খুব ভালো গান করেন, শুধু তাই না, উনি যে কি পারেন না সেটা একটা বিস্ময়, অসম্ভব ভালো রান্না করেন।
হচ্ছে জয়শঙ্কর চৌধুরী, ফোক সিঙ্গার, দোহার বলে আপনারা জানেন। জয় ও ছিল মেন সিঙ্গার।
সুমিত দা।
ও কবি একজন, বলুন।
হ্যাঁ,
আমি অ্যাকচুয়াল লেখালেখি করছি, মাস্টার্স কমপ্লিট করার পর থেকে লেখালেখি, কবিতা, এখন স্ক্রিপ্টের দিকে আসার চেষ্টা করছি।
সুমিত রয়েছে।
সুমিত আসুন।
আমার পরিচয় ম্যাজিক মোমেন্টস, ম্যাজিক মোমেন্টসের সঙ্গে আমি, ম্যাজিক মোমেন্টস আমার সঙ্গে।
স্টার বাচিক শিল্পী মধুমিতা।
না গো, এই যে ধুলা আমার নাই, তোমার ধুলার ধরার পরে উড়িয়ে যাব সন্ধ্যা বায়ে। না গো, এই যে ধুলা আমার নাই। দিয়ে মাটি আগুন রচলে দেহ পূজার থালি, শুভক্ষণে কাছে ডাকিলে, লজ্জায় আমার ঢাকিলে গো। শুভক্ষণে কাছে ডাকিলে, লজ্জায় আমার ঢাকিলে গো। তোমারে সহজে পেরেছি বুঝিতে, যে ছিল আমার স্বপ্ন চারিণী, তারে বুঝিতে পারিনি, বুঝিতে পারিনি।
আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত। আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত। যদি বা ঘটে অনর্থ,
হয়তো তোমার জন্যে হয়েছি প্রেমে নিবন্ধ। জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই।
জীবনে
কি পাবো না,
ভুলেছি সে ভাবনা, জীবনে
কি পাবো না,
ভুলেছি সে ভাবনা,
সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা।
জীবনে কি ভাবনা, ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি
জানি না সে কি আসল কি নকল সোনা।
আমরা এই আজকের অনুষ্ঠান শেষ করব সন্দীপের একটা গান দিয়ে। আপনাদের সকলের অনুরোধ। সন্দীপ।
কবেকার কলকাতা শহরের পথে অচেনা নতুন মুখ ভরে ইমারতে, অগুন্তি মানুষের ক্লান্ত মিছিলে অচেনা ছুটির ছোঁয়া তুমি এনে দিও। নাগরিক ক্লান্তিতে তোমাকে চাই, এক ফোঁটা শান্তিতে তোমাকে চাই, বহুদূর হেঁটে এসে তোমাকে চাই, এ জীবন ভালোবেসে তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই।